ইতিহাসে এমন কিছু নাম আছে যেগুলো শুনলেই যেন গায়ে কাটা দেয়, চোখের সামনে ভেসে ওঠে বিশাল সব সাম্রাজ্য, অকল্পনীয় ক্ষমতা আর হ্যাঁ, ভয়ঙ্কর নিষ্ঠুরতার ছবি। এমনই একটা নাম হল চেঙ্গিস খান। একজন সাধারণ যাযাবর বালক থেকে যিনি হয়ে উঠেছিলেন পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় স্থল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। চলুন আজ আমরা দেখব কিভাবে এই সাধারণ মানুষটা ইতিহাসের অন্যতম প্রভাবশালী এবং একই সাথে বিতর্কিত এক চরিত্র হয়ে উঠলেন।
কি ভয়ঙ্কর একটা কথা, তাই না? এই একটা উক্তি বোধহয় চেঙ্গিস খানের পুরো চরিত্রটা বোঝার জন্য যথেষ্ট। তিনি নিজেকে ভাবতেন ঈশ্বরের পাঠানো এক অনিবার্য শাস্তি। তার এই মানসিকতাই কি তাকে বিশ্বজয়ের দিকে ঠেলে দিয়েছিল? এই একটা বাক্যেই যেন লুকিয়ে আছে তার বিজয়ের দর্শন আর তার রেখে যাওয়া বিশাল ধ্বংসযজ্ঞের ব্যাখ্যা।
চেঙ্গিস খান, এই নামেই তো তাকে গোটা বিশ্ব চেনে, কিন্তু এটা তার আসল নাম ছিল না। তার জন্ম হয়েছিল Temujin নামে। চলুন একটু পিছিয়ে যাই তার শৈশবে, যেখানে এক অদ্ভুত ভবিষ্যৎবাণী তার জন্মের সঙ্গেই জড়িয়ে গিয়েছিল।
সালটা ছিল 1162। উত্তর মঙ্গোলিয়ার বিস্তীর্ণ পটভূমিতে জন্ম হল তেমুজিনের। আর লোককথা বলে তার ডান হাতে নাকি ছিল একদলা জমাট বাঁধার রক্ত। মঙ্গলদের বিশ্বাস অনুযায়ী এটা ছিল এক মহান যোদ্ধা হওয়ার স্বর্গীয় চিহ্ন। এই চিহ্নটাই যেন তার ভবিষ্যৎ জীবনের এক নিষ্ঠুর রূপরেখা এঁকে দিয়েছিল।
কিন্তু জন্মালেই তো আর মহান যোদ্ধা হওয়া যায় না, তাই না? তার পথটা একদমই ফুলের ছিল না, বরং কাঁটায় ভরা ছিল। শৈশবেই এমন এক মর্মান্তিক ঘটনা ঘটল যা তার জীবনকে ঠেলে দিল এক অবিশ্বাস্য কঠিন সংগ্রামের দিকে। আর এই সংগ্রামই তাকে সাধারণ Temujin থেকে অসাধারণ করে তুলেছিল। ভাবুন তো, মাত্র ৯ বছর বয়স। এই বয়সে প্রতিপক্ষ তাতাররা তার বাবাকে, যিনি ছিলেন গোত্রপ্রধান, বিষ দিয়ে হত্যা করে। বাবার মৃত্যুর পর হল আরও বড় বিশ্বাসঘাতকতা। তার নিজের গোত্রই তাদের পরিবারকে একা ফেলে দিল, কারণ মঙ্গল প্রথা অনুযায়ী দুর্বল নেতৃত্বকে কেউ মেনে নিত না। এই টিকে থাকার লড়াইটা এতটাই কঠিন ছিল যে তাকে নিজের সৎভাই বেতেরকেও হত্যা করতে হয়েছিল। আর এটাই ছিল তার জীবনের প্রথম নরহত্যা, ভবিষ্যতের এক কঠিন পূর্বাভাস। দুঃখ যেন তার পিছু ছাড়ছিল না। এই চরম বিপদের মধ্যেই প্রতিপক্ষ মার্কিট গোত্র তার শিবিরে হামলা করে আর তার স্ত্রী বোট থেকে অপহরণ করে নিয়ে যায়। এই ঘটনাটা তেমুজিনের জীবনে একটা মোড় ঘুরিয়ে দেয়। বলা যায় এটাই তাকে প্রথমবারের মতো একটা বড় সামরিক অভিযানের জন্য প্রস্তুত করে তোলে।
স্ত্রীকে উদ্ধার করতে Temujin তার বাবার রক্তের ভাই আর নিজের রক্তের ভাই জামুখার সাহায্য নেন। তারা সফলও হন। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, এই সাফল্যই তার আর জামুখার মধ্যে এক গভীর বিভেদ তৈরি করে দেয়। কারণ দুজনেরই লক্ষ্য ছিল একটাই, মঙ্গলদের একচ্ছত্র অধিপতি হওয়া।
আসলে তাদের মধ্যে লড়াইটা শুধু ক্ষমতার ছিল না, ছিল দুটো ভিন্ন ভাবনার, দুটো আদর্শের। Temujin বিশ্বাস করতেন যোগ্যতায়। তার কাছে একজন সাধারণ সৈনিকও তার দক্ষতার জোরে সেনাপতি হতে পারত। কিন্তু Jamukha ছিলেন ঠিক তার উল্টো। তিনি বিশ্বাস করতেন অভিজাততন্ত্রে, যেখানে নেতৃত্ব শুধু জন্মসূত্রেই পাওয়া যায়।
এই দুই ভিন্ন আদর্শই তাদের বন্ধুত্বের সম্পর্কে ফাটল ধরায়। Jamukha র বিরুদ্ধে শেষ লড়াইয়ে Temujin এর রণকৌশল ছিল প্রস্ত অবিশ্বাস্য। যুদ্ধের আগের রাতে তিনি কি করলেন জানেন? প্রত্যেক সৈন্যকে বললেন ৫টা করে মশাল জ্বালাতে। ভাবুন তো দৃশ্যটা। দূর থেকে Jamukha র গুপ্তচরেরা দেখল এক বিশাল আগুনের সমুদ্র। তাদের তো ভয়েই অর্ধেক কাজ শেষ। এরপর যুদ্ধের ময়দানে তিনি পিছু হটার ভান করে Jamukha র বাহিনীকে ফাঁদে ফেলেন আর অতর্কিত হামলা করে তাদের ছত্রভঙ্গ করে দেন। জামুকে হারানোর পর ১২০৬ সালে মঙ্গোলিয়ার সব ছোট বড় গোত্র Temujin এর নেতৃত্ব মেনে নেয়, আর সেই বছরই তাকে দেওয়া হলো সেই বিখ্যাত উপাধি Genghis Khan, যার মানে হল সার্বজনীন শাসক।
On a mild day in the spring of 1206, the steppe breathed a rare stillness. Tribes from a thousand valleys had come together, not in war, but in agreement. They stood before a man who would unite them, a leader chosen from among themselves.
একজন সাধারণ বালক থেকে Temujin এভাবেই হয়ে উঠলেন মঙ্গলদের মহান খান।
Heads bowed.
আর চেঙ্গিস খান উপাধি পাওয়ার পরই শুরু হল তার আসল অভিযান, বিশ্বজয়। তিনি এমন এক বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন যা এর আগে বা পরে কেউ কল্পনাও করতে পারেনি।
তার সাম্রাজ্য বিস্তারের গতিটা ছিল অবিশ্বাস্য। আচ্ছা, রোমান সাম্রাজ্যের কথা তো আমরা সবাই জানি, তাই না? তাদের যে সাম্রাজ্যটা গড়তে লেগেছিল ৪০০ বছর, চেঙ্গিস খানের মোঙ্গল বাহিনী সেটা করে দেখিয়েছিল মাত্র ২৫ বছরে। ভাবা যায়? এই তুলনা থেকেই বোঝা যায় তার সামরিক অভিযান কতটা ভয়ঙ্কর আর কার্যকরী ছিল। তার সাম্রাজ্যটা কত বড় ছিল তার একটা ধারণা দিই। প্রশান্ত মহাসাগর থেকে ক্যাসপিয়ান সাগর, মানে আকারে প্রায় পুরো আফ্রিকা মহাদেশের সমান। চীন, রাশিয়া, মধ্য এশিয়া থেকে শুরু করে পূর্ব ইউরোপ পর্যন্ত সবই ছিল তার শাসনের অধীনে।
কিন্তু চেঙ্গিস খানকে শুধু একজন বিজেতা বললে আসলে ভুল হবে। তার চরিত্রের দুটো দিক ছিল। একদিকে তিনি ছিলেন এক ভয়ঙ্কর নিষ্ঠুর জয়কারী, অন্যদিকে এক বিচক্ষণ শাসক। এই দুই সত্তাই তাকে ইতিহাসের এক জটিল চরিত্র করে তুলেছে।
তার নিষ্ঠুরতার একটা প্রমাণ হল এই সংখ্যাটা। ধারণা করা হয় তার সামরিক অভিযানে প্রায় ৪ কোটি মানুষ মারা গিয়েছিল, যা ছিল তখনকার পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় ১১%। তার বাহিনী যে শহরই জয় করত, সেখানেই নাকি মানুষের মাথার খুলি দিয়ে পিরামিড তৈরি করত।
কিন্তু মুদ্রার তো আরেকটা পিঠও থাকে, তাই না? যে মানুষটা শহরকে শহর মাটিতে মিশিয়ে দিতেন, তিনি আবার ইয়াসা নামে একটা লিখিত আইন ব্যবস্থা চালু করেন। তিনি তার বিশাল সাম্রাজ্যে ধর্মীয় স্বাধীনতা দিয়েছিলেন, যা সেই যুগে ছিল প্রায় অকল্পনীয় একটা ব্যাপার। তার সময় সিল্ক রোড এতটাই সুরক্ষিত ছিল যে বলা হতো একজন মানুষ মাথায় সোনার থালা নিয়েও নাকি সাম্রাজ্যের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিরাপদে যেতে পারত।
তার জীবন যেমন ছিল রহস্যে ঘেরা, তার মৃত্যুও তেমনি এক বিরাট ঐতিহাসিক রহস্য। কিভাবে মারা গিয়েছিলেন এই মহান খান? কোথায় তার সমাধি? এই প্রশ্নগুলোর উত্তর আজও ইতিহাসবিদদের ভাবিয়ে তোলে।
১২০০
27 সালে তার মৃত্যু হয়, কিন্তু এর সঠিক কারণ নিয়ে বিতর্ক আজও শেষ হয়নি। তার মৃত্যু কি স্বাভাবিক ছিল, নাকি এর পেছনে অন্য কোনো কারণ ছিল? চলুন সম্ভাব্য কারণগুলো একবার দেখে নেওয়া যাক।
সবচেয়ে বেশি যেটা মানা হয় সেটা হল শিকার করতে গিয়ে ঘোড়া থেকে পড়ে মারাত্মক আহত হয়ে তিনি মারা যান। আবার মার্কোপোলোর মতো পর্যটকরা লিখেছেন ট্যাঙ্গুরদের বিরুদ্ধে একটা যুদ্ধ চলার সময় হাঁটুতে তীর লেগে তিনি মারা যান। তবে সবচেয়ে নাটকীয় গল্পটা হল এক বন্দিনী রাজকন্যা নাকি তাকে হত্যা করেছিল। যদিও বেশিরভাগ ঐতিহাসিকরা মনে করেন এটা শত্রুপক্ষের ছড়ানো একটা গুজব।
তবে মৃত্যুর আগে চেঙ্গিস খান একটাই নির্দেশ দিয়ে গিয়েছিলেন, তার সমাধিস্থল যেন চিরকালের জন্য গোপন থাকে। তিনি চেয়েছিলেন পৃথিবী যেন কোনো দিন তার শেষ বিশ্রামের জায়গাটা খুঁজে না পায়। আর তার এই শেষ ইচ্ছাটা পূরণ করার জন্য যা করা হয়েছিল তা শুনলে গায়ে কাটা দেবে। যারা তার সমাধি তৈরি করেছিল তাদের প্রত্যেককে হত্যা করা হয়। এরপর সেই জায়গার উপর দিয়ে হাজার হাজার ঘোড়া ছোটানো হয়, যাতে মাটির সমস্ত চিহ্ন মুছে যায়। ভাবুন, ৮০০ বছর পেরিয়ে গেছে, এত প্রযুক্তি, কিন্তু আজও তার কবরটা একটা রহস্যই রয়ে গেছে।
তাহলে চেঙ্গিস খানকে আমরা ঠিক কোন পরিচয় মনে রাখব? একজন অপ্রতিদ্বন্দ্বী বিজেতা যিনি যাযাবরদের এক করে একটা অবিশ্বাস্য সাম্রাজ্য গড়েছিলেন, নাকি এক রক্তপিপাসু স্বৈরাশাসক যার হাতে কোটি কোটি নিরীহ মানুষের রক্ত লেগে আছে? এই প্রশ্নটা হয়তো ইতিহাসের সবচেয়ে বড় অমীমাংসিত প্রশ্নগুলোর একটা, যার উত্তর হয়তো সময়ের হাতেই তোলা থাক।
ভবিষ্যতে এই ধরনের আরও ঐতিহাসিক ও শিক্ষামূলক ভিডিও মিস করতে না চাইলে ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।